আসসালামু আলাইকুম। একটা হিট রেডিমেড থ্রি পিসের কালেকশন নিয়ে আসছি বাটিকের মধ্যে। আপনাদের ফেভারিট এই কালেকশনগুলো রিজনেবল প্রাইসেই কিন্তু আপনারা পাবেন, ৮০০ টাকা করে থাকবে। আজকের ভিডিও যত কালেকশন দেখবেন প্রত্যেকটাই কিন্তু আপনাদের জন্য একেবারে নিউ ডিজাইন, একেবারে নিউ ডিজাইন। প্রত্যেকটার সাইজ রয়েছে 38 থেকে শুরু করে আপনারা 44 পর্যন্ত সাইজগুলো পাবেন, 46 পর্যন্ত কোনোটার আছে। আমি প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে ডিটেলসে দেখাবো। এগুলো এত সুন্দর করে কাজ থাকবে এবং এত নাইসভাবে কাজগুলো করা থাকবে। আমি প্রত্যেকটা ড্রেস দেখাবো। এই যে দেখুন, এটা হচ্ছে ডিপ মেরুন কালারের উপরে কিন্তু চমৎকার একটা মাস্টার্ড কালার দিয়ে প্রিন্ট করা, নিচের বর্ডারটা সুন্দর করে কাজ করা। এটা স্লিভসের পার্টটা থাকবে এবং এটা হচ্ছে গলার কাজটা থাকবে। 42 সাইজ দেওয়া আছে। এটার ফেব্রিক্স থাকবে কটনের উপরে, সম্পূর্ণ কিন্তু একটা বাটিক প্রিন্টের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। অরেঞ্জ কালারের সাথে এখানে কিন্তু মিল রয়েছে। সালোয়ারের কালারটা কটন বয়েলের মধ্যে আমরা পাচ্ছি। দুপাট্টাটাও কিন্তু আমরা ড্রেসের মধ্যে যতগুলো কালার দিয়ে প্রিন্ট করা হচ্ছে ততগুলো কালার কিন্তু আমরা দোপাট্টার মধ্যে পেয়ে যাব এবং দোপাট্টাটার মধ্যে আমরা টার্সেল পাবো, সুন্দর করে কিন্তু টার্সেল পেয়ে যাব। একেবারে ইনটেক ড্রেস আপনাদেরকে দেখাচ্ছি, একেবারে ব্র্যান্ড নিউ ইনটেক ড্রেসগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এই হচ্ছে মূলত দোপাট্টা, এটা হবে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা সুন্দর আমরা প্রিন্টের মধ্যে পাবো, প্রত্যেকটাই কিন্তু কটন ফেব্রিক্সের মধ্যে থাকবে। আর এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে ৮০০ টাকা করে দিচ্ছি। আজকে আপনাদেরকে 12টা ড্রেস দেখাবো। আজকে এই ভিডিওতে আপনাদেরকে 12টা ড্রেস দেখাবো। দেখুন কত সুন্দর সুন্দর কালারের মধ্যে আসছে এটা। এটা 44 সাইজের মধ্যে দেওয়া আছে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিব আমরা আপনাদেরকে মাত্র ৮০০ টাকা করে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা অর্ডার করে ফেলবেন। আর এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর দোপাট্টা থাকবে। প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু এরকম দোপাট্টা থাকবে, অনেক নাইসভাবে থাকবে। আজকে যে 12টা ড্রেস নিয়ে আসছে প্রত্যেকটা ড্রেসের প্রিন্ট আলাদা, কালার আলাদা এবং সব কিছু কিন্তু আলাদা। এটা হবে অলিভের উপরে মাস্টার্ড কালার দিয়ে প্রিন্ট করা, ৮০০ টাকা। আর এটা হচ্ছে মূলত দোপাট্টাটা থাকবে, অনেক সুন্দর করে দোপাট্টাগুলোতে কাজ করা হয়েছে। বাটিক ড্রেসগুলো সাধারণত হচ্ছে সবার ফেভারিট, কেননা বাটিক ড্রেস হচ্ছে আরামদায়ক ড্রেস, আরামের শীর্ষে থাকা একটি ড্রেস হচ্ছে বাটিক। সেই বাটিকের আজকে কালেকশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে অফ হোয়াইটের সাথে আমরা পেঁয়াজ কালার কন্ট্রাস্টটা পাচ্ছি। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র ৮০০ টাকা। দোপাট্টা দেখুন না ভিউয়ার্সরা, অনেক বড় মাপের দোপাট্টা, এগুলোর সাথে নামাজি দোপাট্টা হয়। তো এখন আমরা সেম ডিজাইনটার একটা কালার দেখব। এটা হচ্ছে অফ হোয়াইটের উপরে অলিভ কালার কন্ট্রাস্টের মধ্যে থাকছে ড্রেসটা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আমরা ৮০০ টাকা করে দিচ্ছি। এবং যারা অর্ডার করতে চাচ্ছেন ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারগুলোর সাথে কন্ট্যাক্ট করলেই আপনারা আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। যখন দেখা যায় যে আপনি যে একটা প্রোডাক্ট পছন্দ করেছেন এবং স্ক্রিনশট পাঠিয়েছেন, প্রথম যে নাম্বারগুলো আছে, আমি বলবো যে তখন যদি আপনারা রেসপন্স না পান ওইরকমভাবে, নিচের যে নাম্বারগুলো দেওয়া আছে ডিসক্রিপশন বক্সের ওইগুলো থেকে শুরু করবেন।
দেখুন কত সুন্দর থাকছে দোপাট্টাটা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ৮০০ টাকা করে, মাত্র ৮০০ টাকা করে থাকবে। অনেক সুন্দর প্রিন্ট করা, প্রত্যেকটা ড্রেসে চমৎকার প্যাটার্নে কিন্তু প্রিন্ট করা হয়েছে। এই যে দোপাট্টাগুলো, এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে থাকবে। এটা হবে সালোয়ার। দোপাট্টাগুলো প্রত্যেকটা সুন্দর থাকবে। আমি আর দোপাট্টাগুলো খুলে দেখাবো না, দোপাট্টাগুলো প্রত্যেকটারই বড় মাপের দোপাট্টা পাবেন কটনের মধ্যে। এই যে এটা অ্যাশের সাথে ব্লু কালার কম্বাইনের মধ্যে থাকবে। এত সুন্দর সুন্দর ডিজাইন করা হয়েছে এগুলোর মধ্যে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র ৮০০ টাকা। এগুলো সম্পূর্ণ রেডিমেড কালেকশন আপনাদের জন্য, বাটিকের মধ্যে রেডিমেড থ্রি পিসের কালেকশন। এই যে এটা হবে দোপাট্টা। এটা ডিপ মাস্টার্ড কাঠালি কালারের সাথে মেরুন কালার কন্ট্রাস্ট এবং অরেঞ্জ কালার কন্ট্রাস্ট থাকবে। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা হচ্ছে সালোয়ার প্লাস দোপাট্টা। এটা ব্লু কালারের মধ্যে থাকবে, নেভি ব্লু কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে সালোয়ার আর এটা হচ্ছে দোপাট্টা। যে কালার সালোয়ার থাকবে, যে কালার কামিজ থাকবে, দুইটা কালার মিলিয়ে কিন্তু আমরা দোপাট্টার কালারটা পেয়ে যাব। এটা হচ্ছে পার্পেল, ৮০০ টাকা। এটাও সুন্দর আছে, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এগুলো প্রত্যেকটা ড্রেস মাথা নষ্ট করে ডিজাইনে থাকবে, আপনার কল্পনাও করতে পারবেন না ড্রেসগুলো কতটা ভালো মানের। আমরা কিন্তু অবিশ্বাস্য দামেই আপনাদেরকে দিচ্ছি। হ্যাঁ, আমরা রেকর্ড করা প্রাইসে আপনাদেরকে দিচ্ছি
আমার দোস্ত টাকা কথা মনে করছে আমরা সমস্যা নাকি আমার দোস্ত টাকা।
৮০০ টাকা। এটা অরেঞ্জ, এটা অরেঞ্জ কালারের মধ্যে থাকবে। আর এটা হচ্ছে সালোয়ার দোপাট্টা। আরও একটা কালার আছে এই ড্রেসটার মধ্যে, অন্যরকম একটা ডিজাইনের মধ্যে আমরা কালার পাচ্ছি। এটা ব্লু কালারের মধ্যেই থাকবে। এই ড্রেসটার প্রাইসও আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র ৮০০ টাকা। তো ভিউয়ার্সরা যারা নিতে চাচ্ছেন এখনই অর্ডারটা কনফার্ম করে ফেলুন। তো সকালে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।